হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আসছে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত ও কবিতা আবৃত্তির প্রতিযোগিতায় তোমরা এই সুন্দর একুশে ফেব্রুয়ারি কবিতাটি লিখে সুন্দরভাবে আবৃত্তি করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু এত ভালো আবৃত্তি করতে পারি না, তারপরও তোমাদের জন্য একটু আবৃত্তি করে শোনাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কবিতাটি খাতায় লিখে নিও। আমি পড়ছি কবিতা একুশে ফেব্রুয়ারি, লিখেছেন আব্দুল আহাদ। একুশ এসেছে বাঙালি হৃদয়, নিশ্চুপ থাকো কেন? বাংলা ভাষায় জবান খুলে তো কিছু কথা আজ বলো। ঝরা পাতা দেখে নতুন করিতে ফাগুনের মান রাখে, কবিতা ছন্দে পাখি গান বাঁধে মাতৃভাষার লগে। মুখের ভাষাকে কেড়ে নিতে চায় তরুণ ভাইয়েরা জলে। ভাষার দাবিতে গর্জে উঠিল ঢাকাতে মিছিল চলে। পুলিশের গুলি কেড়ে নিল হায় ভাইদের তাজা প্রাণ। হাজার সালাম শত ভালোবাসা, জাতি আজ অম্লান। মুক্ত বাতাস স্বাধীন বচন, ভাষা শহীদদের দান। তোমরাই ভাষা তাহার আত্মা, গেয়ে যাব এই গান। তো শিক্ষার্থী বন্ধুরা, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমার চ্যানেলে আরও এরকম কবিতা থাকছে, তোমরা তোমাদের মতো লিখে নিতে পারো এবং থাকছে উপস্থিত বক্তৃতা এবং রচনাও। তোমরা একটু স্ক্রল করে চ্যানেলটিকে দেখে নিতে পারো। আল্লাহ হাফেজ।